ভালো আছো? আজকে আমরা De Moivre's থিওরামের 16 নম্বর অঙ্কটা দেখব। এটা BC Das BN মুখার্জির। বলছে solve x to the power 7 সমান 1 by the help of De Moivre's theorem. তাহলে we have x to the power 7 সমান 1, তার মানে এক্স সমান আমরা লিখতে পারি 1 to the power K 1 by 7। তো আমরা De Moivre's থিওরামের প্রথম যখন সূত্র দেখছিলাম, তো আমরা ওখান থেকে জানছিলাম যে 1 সমান আমরা লিখতে পারি cos 0 plus I sine 0 আর এরপর কে 1 বাই 7, কারণ আমরা জানি cos 0 মান 1, সাইন 0 মান 0, তার মানে আমরা লিখতেই পারি। তো এখন যেহেতু অ্যাঙ্গেলটা নির্দিষ্ট নয়, তো এই জন্য আমরা লিখলাম 2n পাই, কারণ 360 ডিগ্রির মধ্যেই অ্যাঙ্গেলটা থাকে। অনুরূপভাবে আই তাই সাইন 2n পাই। এখন আমাদের De Moivre's theorem অনুসারে উপরে পাওয়ারটা অ্যাঙ্গেলের সাথে আসে, এই জন্য cos 2n pi by 7 R I sine 2n pi by 7। এখন আমরা মান বের করার জন্য যেহেতু এখানে 1 বাই 7 আছে, তার মানে আমরা এন এর মান বসাবো 7টা। এই জন্য আমরা এখানে পুটিং এন এর মান একবার 0, একবার 1, একবার 2, একবার 3, একবার 4, একবার 5, একবার 6। তো এন এর মান যদি 0 বসাই তাহলে আমরা পাই cos 0 plus I sine 0। আমরা জানি cos 0 মান 1, এই জন্য আমরা এটার পরিবর্তে লিখতে পারি 1। এরপরে যদি আমরা এন এর মান 1 বসাই তাহলে পাই cos 2 pi by 7 plus I sine 2 pi by 7। এরপরে যদি আমরা এন এর মান পর্যায়ক্রমে সবগুলো বসাই তাহলে পরেরটা পাই cos 4 pi by 7 I sine 4 pi by 7। অনুরূপভাবে cos 6 pi by 7 plus I sine 6 pi by 7, cos 8 pi by 7 plus I sine 8 pi by 7, cos 10 pi by 7 plus I sine 10 pi by 7 এবং cos 12 pi by 7 plus I sine কি 12 পাই বাই 7। তাহলে এই যে আমরা মানগুলো বের করলাম, আমাদের এটাই বলছিল যে যদি x to the power 7 সমান 1 হয় তাহলে De Moivre's থিওরামের সাহায্যে যে এর মানগুলো কতগুলো হবে এবং কী কী হবে তা বের করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটা ছোট হলেও বেশি ইম্পর্টেন্ট, আশা করছি এটা গুরুত্ব দিয়ে তোমরা দেখবে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।